নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কার সাথে Daily Baily-র একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। সামনেই হোলি, তো হোলি স্পেশাল একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। প্রিপারেশনটির নাম হলো ইনস্ট্যান্ট রসমালাই। একদমই ঠিক শুনেছেন, ইনস্ট্যান্ট রসমালাই রেসিপি শেয়ার করব। যদি ভালো লাগে সবার সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
রসমালাই বানানোর জন্য এখানে দুধটা আমি ভালো করে জাল করে নেব। এক লিটার দুধকে আমি পাঁচশো দুধ বানিয়ে নেব, সেই জন্য দুধটাকে ভালোভাবে আমি লো হিটে রেখে জাল দিয়ে ফিরে আসছি। দুধটা জাল দিতে দিতে দেখুন ঘন হয়ে গেছে, আর এক লিটার দুধ কিন্তু পাঁচশো হয়ে গেছে। আর দেখুন চারিদিকটা জাল দিতে দিতে পুরো হলুদ হয়ে গেছে। এইবারে ঠিক এই গাঢ়ত্বে আমি এখানে দেড়শো গ্রাম চিনি অ্যাড করে দিচ্ছি। প্রথমে আমি দেড়শো গ্রাম চিনি অ্যাড করলাম, তারপর যদি মনে হয় আমার আরেকটু মিষ্টি লাগবে সেক্ষেত্রে পরে আমি অ্যাড করব। লো হিটে দুধটা কিন্তু এখন আমি জাল করছি। আর এখানে দেখুন, যেহেতু ইনস্ট্যান্ট রসমালাই আমি তৈরি করছি, তো রসগোল্লা আমি নিয়ে নিয়েছি। রসগোল্লার শিরাটা ভালোভাবে চেপে নেব আমি। চেপে ছোট ছোট পিস করে, মানে টুকরো করে রসগোল্লাগুলো নেব। এর আগে আমি বাড়িতে ছোট ছোট রসমালার বলস বানিয়ে কিন্তু রসগোল্লা বানিয়েছিলাম, তো সেই রেসিপিও আমার চ্যানেলে আছে। আর আজকে ইনস্ট্যান্ট আমি তৈরি করছি, তো সেই জন্য রসগোল্লা দিয়ে তৈরি করছি। তো এটা রসমালাই বলার বদলে আপনারা কিন্তু রসগোল্লার পায়েসও বলতে পারেন, কোনো অসুবিধা নেই। চিনিটা মেল্ট হয়ে গেছে। এই পর্যায়ে আমি দুধের মধ্যে দিয়ে দেব সামান্য জাফরান। এতে যেরকম সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে, আর একটা সুন্দর কিন্তু কালার আসবে। এইবারে দু থেকে তিন মিনিট জাফরান দেওয়ার পর দুধটা আমি ভালোভাবে ফুটিয়ে নেব। দুধের মধ্যে দেখুন সুন্দর একটা কালার চলে এসছে। এই পর্যায়ে রসগোল্লাগুলো আমি অ্যাড করে দিলাম। এইবার রসগোল্লাগুলো দিয়ে লো টু মিডিয়াম হিটে রেখে আমি পাঁচ মিনিটের মতো এটা ফুটিয়ে নেব।
তৈরি হচ্ছে ইনস্ট্যান্ট রসমালাই। এর ভিডিও খুব তাড়াতাড়ি চ্যানেলে আপলোড হতে চলেছে। আপনারা চাইলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলের দিকে লক্ষ্য রাখুন। ভালোভাবে আমি রসমালাইটা জাল দিয়ে নিয়েছি। এইবারে হিটটা আমি এই পর্যায়ে বন্ধ করে দিলাম। এইবার এইভাবে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে পরিবেশন করব। আর পরিবেশন করব বললে ভুল হবে, গরম গরম আমাদের বাড়িতে অনেকে ভালো খায়, তো সেই জন্য এটা আমি গরম গরম দেবো। বাট আমার কিন্তু পার্সোনালি এটা ঠান্ডা ঠান্ডাই ভালো লাগে। তো সবাইকে পরিবেশন করে দেওয়ার পর আমারটা কিন্তু আমি রেখে ঠান্ডা করব, তারপরে ফ্রিজে রেখে একদম চিল করে এটাকে আমি খাবো।
তো বন্ধুরা, রসমালাইয়ের ওপরে আমি একটু পেস্তা দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী ড্রাই ফ্রুটস দিয়ে এটা পরিবেশন করবেন।